শুভ সকাল বন্ধুরা, আমি পূজা। আমি চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে অনেক তাড়াতাড়ি ঠাকুর দিয়ে দিলাম। আজকে আমার বড় মেয়ে প্রাকৃতির বার্থডে, এর জন্য সকাল সকাল উঠে ঠাকুর দিয়ে দিলাম। আরও যত বছর হয়েছে মোম জ্বালিয়ে দিলাম। এখন এসেছি কালীবাড়িতে, কিছু প্রসাদ নেব এখান থেকে। তো এখন আমরা উঠছি কালীবাড়িতে, অনেকগুলি সিঁড়ি আছে। তো কালীবাড়িতে আসলে অনেক ভালো লাগে। আর দেখতে দেখতে মেয়ে বড় হয়ে যাচ্ছে। কয়দিন আগে জন্মেছিল, এখন দেখতে দেখতে ওর 8 বছর হয়ে গিয়েছে। একদিকে ভালো লাগে, একদিকে খারাপও লাগে।
চলো।
বার্থডে উপলক্ষে তো খুবই ভালো লাগে। আজকে মেয়ের বার্থডে, ভগবানের কাছে এটাই প্রার্থনা যে ওর জীবনটা ভালো যাক, সুন্দর যাক, মা কালীর কাছে এটাই প্রার্থনা।
হ্যাঁ, চলো।
কিন্তু একদিকে খারাপ লাগে, মেয়ে বড় হয়ে যাচ্ছে। তো এই যে এদিকে কালী মাকে দুনো বোন প্রণাম করছে, আর এখানে প্রসাদগুলো এনেছিলাম যে এখানে দিয়ে দেব। আর এই যে কিছু কিছু মানুষ এসেছে। আমরা প্রায় প্রায় আসতে আসতে 12টার মতন বেজে গিয়েছে। সকালের প্রসাদ পেয়েছি না, যদি 11টার দিকে আসতাম তাহলে সকালবেলার প্রসাদ পেতাম। তো এখানে গিয়ে প্রদীপ এনেছি, ওর যত বছর হয়েছে তো এখানে জ্বালিয়ে দিলাম। আর মম এদিকে চারটা জ্বালিয়ে দিলাম, একটা ভেঙে গিয়েছে, ওটা লাগাতে পারলাম না। তো এখানে কি সুন্দর অশোক বাটিকার গাছ, আর এখানে বসে থাকেন সবসময় কালীবাড়ির গুরু একজন আছেন, উনি বসে থাকেন। তো আমি প্রাকৃতিকে বলছি ওনাকে গিয়ে প্রণাম করো, জিয়ান্সিকে বলছি গিয়ে প্রণাম করো। আর এখানে ওয়েদারটা এত মানে সুন্দর, এত সুন্দর, এই যে ফ্যান লাগে না, বাতাস চলছে অনবরত।
দাঁড়া না।
আর এখান থেকে দেখা যায় ট্রেন আসছে। ট্রেনটাও নাকি জিনিস, মানুষের জীবনের মতন শুরু আর এত লম্বা লম্বা চলে, তারপরে গিয়ে শেষ হয়ে যায়। মানুষের জীবনটাই এরকম। এই যে ছোটোবেলা খুব মানে চিন্তা করতাম, কোনো দিন ট্রেন দেখেছি না, কোন দিন যে ট্রেন চড়বো চড়বো, কোন দিন বড় হব, কোন দিন ট্রেন চড়বো। ভগবান যদি সবাইকে ছোটো থাকার আশীর্বাদ দেন, মনে হয় খুবই ভালো হতো। বড় হওয়া যে কত দায়িত্বের, কত কিছু দায়িত্ব থাকে নিজের উপরে।
ট্রেনটাও দেখতে খুবই ভালো লাগছে, আর এই সাইডের ভিউটা জাস্ট ওয়াও, <laughs> খুবই ভালো লাগছে দেখতে। আর প্রচুর গাছপালা এদিকে। আর এখানে বসে বসে মা কালীর দিকে দেখছি, কি সুন্দর দেখতে, একদম বসে থাকতে ইচ্ছা করে। তো এদিকে এক সাইডে গ্লাসের ভিতরে রাখা ফটো, কালীবাড়িতে যারা যারা গুরু ছিলেন বা বর্তমানে আছেন ওনাদের সবের ফটো। তো এখন চলে যাচ্ছি বাড়িতে, প্রসাদ খাওয়া শেষ হয়ে গিয়েছে। আর এই যে দাদাটা প্রাকৃতি ওদেরকে আইসক্রিম কিনে দিয়েছেন। তো কালীবাড়িতে এসে ওনাদের সাথে পরিচয় হয়েছে, অনেক ভালো লেগেছে। তো এখন চলে যাচ্ছি বাড়িতে। তো এখন হয়েছে সন্ধ্যা, প্রাকৃতি আর জিয়ান্সি দুধ খেয়ে নিয়েছে, আমাদেরও চা খাওয়া শেষ হয়ে গিয়েছে। প্রাকৃতির কাকু এসে ওকে চকলেট বক্স গিফট করেছে, ও খুবই খুশি। বাচ্চাদের না বার্থডেতে ছোটো বা বড় কিছু গিফট হলেও হয়ে যায়, আর কিছু লাগে না, শুধু গিফট চাই। তো দুনো বোন মিলে চকলেট খাচ্ছে। চকলেট খাওয়া শেষ হতে না হতে প্রাকৃতির দাদু ওর জন্য এনেছিলেন কালার বক্স, তো ওকে কালার বক্স দিয়েছেন। তো কালার বক্স পেয়ে তো আরও খুশি হয়ে গিয়েছে। এর মধ্যে তিন চার কালারের কালার আছে, কাঠ পেন্সিল তিনটা আছে। তো এখন ও কালার দিয়ে কী করবে, কালার তো ওর প্রচুর আছে, যত কালার লাগে ওর কালার হয় না। তো আজকের ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। Thank you, good night.